Welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই তো জানেনই আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আর ইউটিউব চ্যানেল বলতে আমার একটা কবুতরের খামারও আছে ছোট। এই আমি এইসবই টুকিটাকি ভিডিও করে থাকি। তো এই দুটাই হলো আমার সেই খোপ কবুতরের জন্য। এই যে কবুতরগুলা এখানে আছে। তো কবুতরগুলোকে এখন আমি খেতে দেবো। তো আমার একটা জালালি কবুতর আছে, আপনারা হয়তো বা দেখছেন। এই যে এটা, এই যে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা এক পিস। আমারও একটা জালালি কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরেও রয়েছে আরও কবুতর আছে আমার। আমি এখন কবুতরে খাবার দেব। আয় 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 আয়। এই যেগুলা সব বাচ্চা কবুতর আমার। আয়, এগুলো বাচ্চা কবুতর নতুন হয়েছে। এই যে আমার এই যে এই সম্পূর্ণই কবুতর দেখতেই পাচ্ছেন। বেশি কবুতর আমার নাই, এই স্বল্প কবুতর নেই আমার খামারটা শুরু। তো সবাই দোয়া রাখবেন। আমি ধান আর গমে সাধারণত দিই কবুতরগুলোকে। কবুতর আর কোনো এই যে উপরে একখান রয়েছে, এই যে একটা, এটা এরা সব বসে বসে আছে। একটা এখানে বাচ্চা আছে, দেখতেই হয়তো বা পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এই যে মানে রেগে গেছে কিন্তু। আর এর ভিতর কি আছে কবুতর নাই, এটা ফাঁকা। তো সাধারণত এই কথাই কবুতর আমার। দেখুন কি সুন্দর করে খাওয়া খাচ্ছে কবুতরগুলা। ধান দিছি আমি সাধারণত বস্তা ধরেই ধান কিনে নিয়ে আসি একবারে। আর বেশিরভাগ ধান আমার কিনা লাগে না, আমার নানি বাস থেকে আসে, কারণ ওখানে কবুতরের জন্য দেয়। আর আমি সাধারণত, আপনারা এটা শুনে অবাক হবেন যে আমি একবারে চিকন চালের কিন্তু ধান খাওয়াই কবুতরের জন্য। মানে এটা আপনারা বলতে জানেন জিরে ধান আছে, ওটাই আসলে অনেক ভাষায় এত সুন্দর ভাত হয় এই ধানের, মানে ভালো ধান খাওয়ায়। আর এটা খাইতে অবস্থা। আর আমার কবুতরগুলো যে বড় বড় ধান কিন্তু খাইতে মানে চায় না এমন একটা, কিন্তু এই ধানগুলো এত সুন্দর করে খায়।
তো এই যে আমার কবুতর, এই যে একটা জালালি কবুতর আছে তার মধ্যে দেখুন এটা সবচেয়ে ভিন্ন। এই যে এটা, এটা এটা জালালি কবুতর। তো ধান খাচ্ছে, ওরা বিরক্ত না করাই উচিত। এই যে আও আরেকটা সাধারণত কথা বলতে ভুলে গেছে, এটা আমার কবুতরের জন্য পুকুর, কত সুন্দর পানি টলটলে করতেছে। এই পুকুরটা আমি নিজের হাতে তৈরি করেছি। এই যে এই আমার কবুতরের খামার, আর এই আকাশ, এই বাতাস, এতটুকুই। ভালো লাগলে পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ।